তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে একটু যাইতেছি মির্জাপুর। মির্জাপুর কিছু হালকা পাতলা কেনাকাটা আছে, কয়টা পেটিকুটির কাপড়, ব্লাউজের কাপড় কিনতে হইব। আর একটা ই নিয়ে গেছি, বটি দাও নিয়ে গেছি, ওই দাটা আর কি দাঁড় দিয়ে নিয়ে আসবো, মাছ কাটবা গেলে সুবিধা হয়। তো চলেন,
আগে দেবো, আগে দেবো যাবো।
এই যে দাও আছে, দাও নিয়ে যাবেন।
দিলে গোটা সেন্দুর দিলে ভালো দেখায়, অড্ডা শীতের সেন্দুর দিয়ে।
আমি টয়লেট দেবো মা।
আমরা গেলাম, দেখে থাকো।
যান যাও।
মির্জাপুর যাবি না? হ্যাঁ, আমার কপি পাতা ভেঙে আনা করো না ঘোরারটা।
আব্দুল্লাহ মির্জাপুর যাবে।
কুমড়ে শাক কুমড়ে হয়নি, ওই জন্য কুমড়ে শাক একটা দিন আমি ফোন
যাইবেন আমরা দুইজনে, অনিমা আর আমি। আজকে অনিমা আমারে মেলা দোকানে নিয়ে যাবো, আমি তো কম চিনি, অনিমা কেনাকাটা করে বেশি, অনিমাও যাইব আমরাও যাব। অনিমা আর আমি দুইজনই
হুম।
আজকে সাথে, আমরা দুইজনই, আমাকে সাথে আর কেউ নেই। কি নিলয় যাবি?
মিলে যাবে খেলেছে
যাবি না নিলয়? আস গেলে
তাহলে এই তো
টাটা দে নিলয়, আমাকে টাটা দেও, দেও।
টাটা টাটা দেওয়া বন্ধ করছে কেন বেলা?
হ্যাঁ, কেন মো নিলয় নিগের
ক কি খাবি, কি খাবি ক? শনপাপড়ি খাইবে?
কুক।
বাজার বলে আনেন টাকার বলে।
তো বাড়িতে ওখানে নামছি, যাইতেছি আমি অনিমা, অনিমা যে আজকে কনে নিয়ে যাইব।
জেনে জেনে যাইবার সব নিয়ে যাবো।
যে খালের পাড়ে এসে পড়ছি, খাল পার হয়ে বেনছি, তার মধ্যে সর্ষে শুকে দিয়ে থুইছি। যে মানুষজন যাতায়াত করে রাস্তায় পাড়ায় পাড়ায় পড়ে যাব। অটো মনে হয় পেয়ে গেছি। সামনে যাইব না মির্জাপুর? আরো লাগবো মানুষ, নাই দুজন নেব। তে আসেন।
ভাবি কই যাবো? আমি যাবো না।
অনিমা যে অটোয় বসে পড়তে, হ্যাঁ যাইব না?
সিঁড়ি দিয়ে উপরতলায় উঠপানছি, উপরতলায় উঠে তারপরে উনি মাছকে পরিচিত দোকানে নিয়ে যাইব, ব্লাউজের পিস পেটিকুটের পিস কিনা হইব।
সেরকম নাকি আগে তো সিন্দুর স্কুলে পড়তো,
এই দোকানে আসছি, এই বসে বসছি আমি আর কি কাপড় কেনাকাটা শুরু করে দিছি।
হ্যাঁ,
সিন্দুর স্কুলে তো
অনিমার পরিচিত দোকানে নিয়ে এলো, এই দোকানে আমি বেশি আসিনি আর কি, এই মাত্র কেবল আসলাম।
প্রথমবার।
হুম, প্রথমবার।
কত কইরা কইলেন?
আপনার কাছে কোনো সব নেই আর কি, অনিমা তাই আমারে নিয়ে আসলো বলে আমার পরিচিত দোকান, সেইভাবেই দামটা রাখেন।
না রাখবো রাখবো রাখবো, কম রাখবো, পাইকারি রাখবো, পাইকারি দোকান তো এটা। আচ্ছা আচ্ছা রাখবো নি অবশ্যই।
আমার যা রাখেন হেন তাই রাখে।
আচ্ছা আচ্ছা
আর আজকে চিনা গেলাম, দরকার হইলে আবার আসবো।
হ্যাঁ,
এটা গুড় দূরে এসে এই জায়গায় আপনার হলো এই যে টিয়া কালার,
ব্লাউজের পিস একটা এক কালার নিলাম আর দুইটা নিলাম সিটির মধ্যে।
কত করে দাম?
সেদিনকে কত করে নিয়েছিলেন?
কি রে বিশ গিরা তুমি কত রাখছিলে?
আশি টাকা করে দিয়েছিলাম,
না এটা তো জামা আর কি, তাহলে না আর জামা।
পঁচাত্তর রাখুন।
কেনাকাটা হয়ে গেল, আবার যাই দেখি আরো কিছু কিনবো।
ওই জন্য অনেক সুন্দর সুন্দর ফুল উঠছে। এক রেট হতো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা, নাইনটি নাইন। নতুন যে কোনোটা নিতে পারবেন, দেখার মতো জিনিস।
ওরা ভাল লাগে,
এই একটা আইটেম আছে,
নিবেন? এটা পছন্দ হয়।
নিয়ে নিয়ে যাই।
দেন এখান দেন প্যাকেট করে দিই।
হ্যাঁ, খালি আর কি সোমবারে আর কি সিদ্ধ বিদ্ধ খেয়ে হেবেন আর কি। কত বেশি হয়ে যায় না? ই দেন আরো কম দেন।
পটল, সিম,
সবজি কিনতে আইছি, সবজি তো আমার বাড়িতে আছে, খালি কাঁচামরিচ নেই, কাঁচামরিচ কিনতে আইছি।
সিম কত করে কেজি?
কোনটা নিমু, ঝিনুকটা নিম নাকি লো এটা নিম?
পাঁচটা নিব, যেটা পছন্দ হয় তোমার এটা নিও।
এটা দেন।
কেনাকাটা করবার আইছে, দাও। এখন যে আবার কই নিয়ে যাইব? অনিমা কই নিয়ে যাইবে?
দেখি একটু ঘোরাঘুরি করে
অনিমা নিয়ে এলো মির্চি কিনতে, দোকানে এসে পড়ছে। অনেক
দেখি।
এটা হলো মাঝারি, এই এই এইডি মাঝারি, বড় আছে অনেক।
মাঝারি ভালো, বেশি বড়টা দরকার নেই।
কয়জন লোক?
লোক আছে তিনজন, ফ্যামিলি ছোটই।
তাহলে না মাঝারি।
এটা আবার একটু বড় না?
এটা এটা একটু এক্সেস বড়।
ও, এটার দাম কত? এটার দাম কত?
এটা তেত্রিশশো টাকা আর এটা তিন হাজার।
মির্চির দোকানে এসে পড়ছি, দেখি একটা কিনতে পারি নাকি,
দাম বেশি কই হালে আমরা তো নিছি দুই
আর ওই জন্য হলো ই টাকা,
দামাদামি করে নেই।
দিন আগে।
আর ওই জন্য তেইশশো টাকা। ওগুলো নতুনটা দিব, ওটা দিব না কিন্তু, ওটা নতুনটা দিব।
দাম বেশি কই হালে।
কোনটা দিব তাই কোন আগে দুই।
অটো ডাক দেন, যাবো কোন এটা
তো অটোতে তো যান না গো,
কে নেবেন?
ওটাই ওটাই তো যামু।
নেবেন কি?
ওই তো তাই
কিছু কিনবা তুমি?
এমনি না খালি ওই যে কিনুমু।
ও এটা কিনা হইলো আর কি, ছোটো মোটো একটা মির্চি, দাম অতি না, স্বাভাবিক দাম, মধ্যম সাইজের, বেশি উন্নত না। এসে পড়ছি অনেক। কোনটা?
এই যে
এটা এটা নিমার পছন্দ হয়। দাম কত জিজ্ঞেস?
পনেরো হাজার কইছে।
অনেক আলনাও সব কিছু আছে। এই উপরে এই যে এক মির্চি আছে, এগুলোর দাম অনেক অনেক ভালো। ওটা দিয়ে মানে এই কিনবো, জিলাপি কিনবো। এই পাশ দিয়ে নাও, এই পাশ দিয়ে নাও। হো গরম গরম জিলাপি, বড়ই সুন্দরী বড়ই সুন্দরী বড়ই।
রুটি। হ্যাঁ অনিমা যে জিলাপি নিল, গরম গরম জিলাপি বাড়িতে যে
সত্তর টাকা না? সত্তর টাকার কত?
পঞ্চাশ হ যাও
আপনারা গেলেন কম রাখছেন দশ টাকা।
পানি খাইব। অনিমা এখন ই খাইব, বেলপুরি দিতে আছে। এক প্লেট নে
হ্যাঁ,
বিশ টাকা প্লেট না?
তিরিশ টাকা প্লেট।
ও তিরিশ টাকা প্লেট। এখানে তো আমি খাইও না জানিও না, দাম কম কইছি। এনে আছে আলু ভর্তা, তারপরে আছে ধনে পাতা, শসা, আর ওই পাশে কাঁচামরিচ, ওই পাশে কি ওইটা টক, সব কিছু দিয়ে টমেটো, তেঁতুল, তাই না, সব গুলিয়ে একটা টক বানাইছে। টকের সাথে দিয়ে দেই, টক দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে খাই। নিয়ে যাই বনিমা বাড়িতে যা খাইব, এখন খাবো না। বস্তা তো আবার ছিঁড়া টিরা না, কে রে বস্তা আবার ই দিল, ঘুরিয়ে দিল কে? একটা মুড়ি সেলা নিয়ে গেলাম। ও অনেক কেনাকাটা করলাম, একটা মির্চি কিনছি, আটা অনেক ধরনের আর কি সব কিছু নিছি।
খালি পান দাও।
ঠিক আছে না?
তো নাই।
শুকলি দেন কিছু হালকা পাতলা বান্ধে না দিলে যে উঠাইলো। একটা মির্চি নিয়ে হইলো, একটা মুড়ি ছেলাও নিমা অটোয় বসে রওনা দিছি মির্জাপুর থেকে। মির্চি অটোর উপরে বসে আর কি একটা সুন্দর করে বান দিছে।
হইছে।
তার কাটিয়ে আর কি রেখে গেছে, আর আমরা যাওয়ার সময় নিয়ে গেলাম। চলেন।
কত টাকা রাখলো?
রাখলো একশো তিরিশ টাকা।
এত কে?
ওই সব জিনিসের দাম না।
আমরা এসে পড়ছি।
এসে বললাম
কি এর ভোট দিলেন, রাস্তায় ভালো করে দিল না।
ধামরাই থানায় অনেক রাস্তা ভালো। এটা ভিতরে নিয়েছেন কিন্তু ভালো হতো না।
এলেও গেছে হইব না তো। ও সবাই আলো তুল বানছে।
কৃষ্ণ তো আবার বাড়িতে না, একটু কাজে গেছি। এসকাবর ওই গুনে খুঁটি গুনে তৈরি করবো, খুঁটি গুনে আর কি বিন করবো, তাই কৃষ্ণরে নিয়ে গেছে। কৃষ্ণ বাড়িতে না, কৃষ্ণরে ডেকে নিয়ে আসি, তারপরে নিয়ে যাই। এসে বললাম তবে সব কিছু গুছে গেছে নই।
ওরা কি
ও মনি নিলয়
তুই স্নান করবি না? হ্যাঁ
স্নান করে নাই মনি এখনো?
না,
কই কি
ওরা কি খাস? ওরা কি হাত
ওইটা বড়ই খাইবে।
বড়াই আমার কাল বড়াই নিয়ে চাইছি।